হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ঢাকার নিউ সুপার মার্কেট থেকে চলে এসেছি। আজকে পাগল করা কিছু কালেকশন দেখাবো। মানে এই গরমে সবচেয়ে আরামদায়ক যেগুলো সেগুলো হচ্ছে শার্ট প্লাস হচ্ছে প্লাজো সেট, ঠিক আছে? খুবই সুন্দর এগুলো, কাটোয়া স্টাইল থাকবে, চায়না লিলেন ফেব্রিক্স এর মধ্যে।
চায়না নিলেন
যে দোকানে আছি তাদের অ্যাড্রেসটা আগে দিয়ে নিতে হচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস। আপনারা লোহা সিঁড়ি দিয়ে আসলে নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় দুশো সাতাশি নাম্বার দোকান। আর এই দুটো নাম্বারেই শুধুমাত্র কল করবেন যারা নিতে চাচ্ছেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন, ঠিক আছে? প্রথম যে শার্টটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফতোয়া স্টাইলের মধ্যে, খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এবং এই কাপড়ের ভেতরে দেখেন কি সুন্দর করে গ্লিটার দেওয়া আছে। এবং এটার সাথে হচ্ছে প্যান্ট পিস থাকবে, এটা যেটা হচ্ছে প্লাজো একটা সেট থাকবে।
প্লাজো,
এগুলোর কাপড় হচ্ছে চায়না লিলেন, বাট খুবই কমফোর্টেবল। এই দেখেন পুরোটাই কিন্তু খুবই সুন্দর একটা শক্ত কাপড়ের মধ্যে দেওয়া আছে, আরামসে পরতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আর এরপরে আমি আরো কালেকশন দেখাবো। এখানে তো অনেক কালেকশন নিয়ে এসেছি, আরো প্রচুর কালেকশন আছে, প্রতিনিয়ত আসছে, ঠিক আছে? সবগুলোই প্লাজো থাকবে, ঠিক আছে?
সবগুলো প্লাজো, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলো। আর এই যে দেখেন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এগুলো সবই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে? এগুলো সবই আপনাদের জন্য হচ্ছে একদম একদম ফ্রি সাইজের মধ্যে। এই দেখেন কি সুন্দর এই ফতোয়াগুলা, এগুলোই কিন্তু এখন একদম খুবই ট্রেন্ডি। আপনারা ভার্সিটিতে বা যারা হচ্ছে হিজাব পরছেন, তারপরে হচ্ছে যারা হচ্ছে রেগুলার অফিস করছেন, তাদের জন্য খুবই ভালো। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অনেক বেটার হবে। পুরোটা ভিডিও দেখবেন। যারা চেক পছন্দ করেন তাদের জন্য গ্রামীণ চেকের মধ্যে এই কাপড়টা আছে। সবগুলোই লিনেন ফেব্রিক্সে। হাফ হচ্ছে আপনার ওপেন, কারণ এটা তো ফতোয়া স্টাইল, ঠিক আছে? এটা হচ্ছে হাফ ওপেন থাকবে।
এই যে বাটন সিস্টেম,
এই যে এত বাটন সিস্টেম, খুবই সুন্দর। পুরোটা ভিডিও দেখেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো খান থেকে।
শুধু ডেলিভারি চার্জ দিতে
আর শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, কোনো টাকা আগে দিতে হবে না। অনেক আপনারা বুঝেন না, বারবার প্রশ্ন করেন, আপনারা কোনো টাকা আগে দিতে হবে না আপনাদেরকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, ঠিক আছে? বাকিটা হচ্ছে আপনি হাতে প্রোডাক্টটা নিয়ে তারপরে দিবেন, আর কোনো রকম বার্গেনিং হবে না।
কি সুন্দর
এটাই ফিক্সড, এটাই লাস্ট।
ফিক্স হোলসেল আমাদের
হ্যাঁ, একদম হোলসেল তাদের, এর উপরে কিন্তু আর কোনো প্রাইস কম বেশি এক টাকাও কম হবে না। আর সর্বনিম্ন নামে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা পাবেন।
তিনশো পঞ্চাশ।
ওকে, দুইটা পাচ্ছেন, মানে তিনশো পঞ্চাশ টাকায় আপনি দেখেন কি ঘের, মানে সবাই পড়তে পারবে। অনেকে জিজ্ঞেস করে আপু আমি হেলদি পারবো নাকি, অবশ্যই পারবেন। এত সুন্দর ফ্রি সাইজের জিনিস না পড়তে পারলে আর কি পারবেন। পুরোটা ভিডিও দেখেন, আজকের ভিডিও শেষে একটা ধামাকা আছে, খুব সুন্দর একটা জিনিস দেখাবো। সো পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এই দেখেন এটাও খুব সুন্দর, এক একটা প্রিন্ট এক এক রকম। আপনাদের পছন্দের কথা মাথায় রেখে dark colour, light colour, deep colour, মানে ফ্লাওয়ার প্রিন্ট এভরিথিং করা হয়েছে। এটা খুবই মানে ট্রেন্ডি একটা কালার, খুব সুন্দর লাগে দেখতে, স্ট্যান্ডার্ড লুক দেয় একটা। কাপড়গুলো সবগুলাই অনেক বেশি ভালো। দাম হচ্ছে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে আপনি এরকম সুন্দর একটা সেট, কর্প সেট পেয়ে যাচ্ছেন, ফতোয়া সেট বলে এগুলোকে।
একদম নতুন আসছে মার্কেটে। অনেকে জিজ্ঞেস করেন নিউ মার্কেটের এখন ট্রেন্ড কি, এখন চলছে এই কটসেট গুলো ফতোয়া সেটের মধ্যে। আর ভাইয়াদের দোকানে হিউজ পরিমাণ স্টক আছে, বাট দ্রুত অর্ডার না করলে কিছুই পাবেন না। এই দেখেন এটাও খুব সুন্দর, দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর আপনারা কিন্তু একসাথে পাঁচ ছয় পিস অর্ডার করে ফেলতে পারেন, কারণ রেগুলার যারা বাইরে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল এবং সব সময় ইউজ করা যায় এরকম। এই দেখেন কি সুন্দর প্রিন্টের মধ্যে, আর খুব ভালো লাগছে কিন্তু ড্রেসগুলো, সামনাসামনিও কাপড়ের কোয়ালিটি অনেক বেটার। তো আমি অ্যাড্রেসটা আরেকবার মুখে বলে দিই, যদি কারো হচ্ছে দোকানে আসতে মন চায় চলে আসবেন আপনার লোহার সিঁড়ি দিয়ে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুশো সাতাশি নাম্বার দোকান রাদিয়া ফ্যাশন হাউসে। একদম পাইকারি ভাবে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। এই দেখেন এইটা হচ্ছে খুবই সুন্দর একটা শার্ট, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাল লাগে। এইটা ট্রাই করতে পারেন। দেন এইটা আছে, এটাও ট্রাই করতে পারেন, এটাও খুব সুন্দর। আচ্ছা দেন হচ্ছে এইটা পাচ্ছেন একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা এগুলো রেডি করতে গেলে আপনার কিন্তু অনেক কস্টিং পড়ে যাবে, হ্যাঁ অনেক কস্টিং।
মজুরি দিতে হবে।
আর কাপড়ের কথা তো বাদই দিলাম, চায়না লিলেন কাপড় আপনি একশো পঞ্চাশ টাকার নিচে তো গজই পাবেন না। আচ্ছা এখন যে প্রিন্টটা দেখাবো এটা অনেক স্ট্যান্ডার্ড, মানে এটা হচ্ছে আপনারা যারা বিচে যাচ্ছেন বা সমুদ্রে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, ট্যুরের জন্য এটা অনেক সুন্দর একটা ডিল, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা ঠিক আছে, দেন আপনাদেরকে এখন যে প্রিন্টটা দেখাবো এটা তো সব আপুদের পছন্দের একটা প্রিন্ট, গুচি প্রিন্ট দেওয়া আছে। আচ্ছা একটা জিনিস দেখা, এখানে কিন্তু ফিতা আছে। অনেকেই বলতে পারেন যে আপু যদি ঢিলা ঢালা হয় আপনি ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, নো প্রবলেম, নো ইস্যু।
প্রতিটা মালে কলি দেওয়া
আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু যে নিচে হচ্ছে এক্সট্রা করে কাপড় দিয়ে কলি দিয়েছে, যাতে করে আপনি রিল্যাক্সে নামাজ পড়তে পারবেন, বসতে পারবেন আরামসে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। এটা আবার হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে দেখেন, এটাও খুব সুন্দর গোল্ডিশ একটা টোনের মধ্যে, অ্যাশের সাথে গোল্ডেন টোনটা, এন্ড এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। পুরোটা ভিডিও দেখেন। আছি আমি ঢাকা নিউ সুপার মার্কেটের রাদিয়া ফ্যাশন থেকে, অনলাইন এবং হচ্ছে অফলাইন দুই ভাবে এভেলেবেল, কিন্তু প্রাইসটা ফিক্সডই থাকছে। আপনি বাসায় বসে থেকেও তিনশো পঞ্চাশ দিয়ে নিতে পারবেন, দোকানে আসলেও তিনশো পঞ্চাশ দিয়ে নিতে হবে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
সো বাসায় থেকে নিতে পারেন। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে খুব ভালো লাগতেছে। এটা আরেকটা কালার হচ্ছে এরকম, হ্যাঁ এটা কিন্তু সেম সিমিলার প্রিন্টের মধ্যে আছে, যে ক্লোজ দেখায় প্রিন্টটা অনেক বেশি ভালো। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। লিলেন কাপড়ে তো রঙই ওঠে না, হয়তো একটু কষ্ট দিতে পারে। এই দেখেন এটা খুব সুন্দর ইয়েলো কালার। আচ্ছা ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন তাদের জন্য কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন দেখাবো, যেটা অনেক বেশি মোস্ট মানে সবাই এখন পছন্দ করছে। এই প্রিন্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে, একদম হালকা কালারের মধ্যে, একদম হালকা স্কাই কালার, এই যে অ্যাশ টাইপ কালারের মধ্যে ব্ল্যাক হচ্ছে প্রিন্ট করা। দেন এটাও আছে একদম আড়ং প্যাটার্নে কিন্তু এই শার্টটা, যারা আড়ংয়ে যান তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম প্রিন্টটা পুরো আড়ংয়ের মতো করা হয়েছে। ওকে, এই কালেকশনের শেষটা দেখাচ্ছি। এগুলো সবই ছিল তিনশো পঞ্চাশ টাকায় টু পিস কটসেট ফতোয়া টু পিস, হ্যাঁ কাতোয়াও বলে এগুলোকে অনেকে, টু পিস। এবার দেখাবো আপনাদের আসল ধামাকা। এত সুন্দর একটা মানে শার্ট পিস নিয়ে আসা হয়েছে, যেগুলো হচ্ছে টু পিসের মধ্যে একদম অ্যাম্বুশ করা এবং ডিজাইনটাও খুবই ইউনিক।
Market challenge price.
এই দেখেন, ফার্স্টেই আপনাদেরকে রেড কালারটা দেখাই, একদম ফুল ওপেন একটা শার্ট। এবং এই দেখেন, এটা হচ্ছে ফুল ওপেন একটা শার্ট। এখানে হচ্ছে খুব সুন্দর করে অ্যাম্বুশ করা আছে এটা। আর হচ্ছে এটা হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু অ্যাম্বুশ করা, প্লাস এখানে হচ্ছে একটা রিবন দেওয়া। খুব লুকিংটা অন্যরকম একটা স্ট্যান্ডার্ড লেভেলের। আর প্যান্টটা দেখেন কি পরিমাণ ফ্রি সাইজের একটা প্যান্ট, নিচে কলি দেওয়া আছে, একদম প্লাজো একটা প্যান্ট দিচ্ছে, আরাম করে পরতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে আছে।
অরিজিনাল চায়না লিলেন, অনেকে যেমন বাটার সিল্ক বা লিলেন দেয়, আমাদের চায়না লিলেন।
এই ব্ল্যাক কালার তো যে দেখবে তারই অনেক বেশি ভাল লাগবে। এটা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল দামে। আর এগুলোর বাটনগুলো দেখেন, একদম স্টোন দেওয়া আছে বাটনগুলো।
হ্যাঁ, এটা হাফ বাটন খোলা দেবে।
হ্যাঁ, আর হাফ বাটন খুলবেন, পুরোটা কিন্তু লক করা।
হ্যাঁ,
এটা কিন্তু আরো বেশি ভালো, কারণ মেয়েরা কিন্তু পুরো ফুল বাটন ওপেন করতে পারে না।
এই হাফ বাটন,
হ্যাঁ, হাফ বাটন ওপেন আছে, খুব সুন্দর। আর এটার প্যান্টটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার প্যান্টটা থাকছে।
এটা হাতাটা কোনো স্মোকি।
হ্যাঁ, এই যে স্মোকি হাতা, রিবন দেওয়া আছে, মানে ফিটিং হয়ে থাকবে। এইটা হচ্ছে একদম খুব সুন্দর একটা কাঁচা হলুদের রঙের, এটাও নিতে পারেন। আচ্ছা, বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সবার জন্য একটা সাইজই রাখা হয়েছে, ঠিক আছে? একটা সাইজই বডি সাইজ এভেলেবেল আছে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কত করে?
এটা হলো মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা চারশো টাকা। এটা একটু কোয়ালিটি আলাদা। এই দেখেন, এক কালার দেখাচ্ছি, তারপরও দেখেন কত সুন্দর কাপড়, এক কালারের মধ্যেই আছেন, তারপরও দেখেন কতটা সুন্দর।
এটা লং হবে, এটা লং,
লং কত আছে?
এটা লং আছে আপনার প্রায় চল্লিশ প্লাস।
আচ্ছা, চল্লিশ প্লাস লং আছে। অনেকেই লংটা জিজ্ঞেস করেন, মানে ফতোয়ার লিঙ্কটা হচ্ছে ফর্টি প্লাস। ওকে, এই দেখেন একদম নীল কালারের মধ্যে, এইরকম রং কিন্তু সচরাচর আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, এই রংটা কিন্তু খুব সুন্দর। দেন হচ্ছে এইটা দেখেন, এই কালারটা তো সবার খুব পছন্দের।
এটা লাস্ট ওয়ান, এটা হলো চারশো টাকা।
এই ভিডিওর শেষ কালেকশন, দাম ছিল চারশো, কোনো রকম বার্গেনিং হবে না, এটাই লাস্ট, এটাই ফিক্সড।
এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইস। ওকে, চলুন অ্যাড্রেস দিয়ে দিই। আর ভাইয়াদের দোকানে প্রচুর প্রচুর কালেকশন এসেছে, একদম হিউজ পরিমাণে স্টক এসেছে, তাড়াতাড়ি নেবেন, না হলে কিন্তু পাবেন না। ছিলাম এতক্ষণ ধরে রাদিয়া ফ্যাশন হাউসে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।